ডিমলায় গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালাকানুন বাতিলের দাবিতে মানববন্ধন। সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালাকানুন বাতিল, সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যার বিচার ও সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের দাবিতে নীলফামারীর ডিমলায় মানববন্ধন ও সমাবেশ করেছেন সাংবাদিকরা। আজ মঙ্গলবার চার সেপ্টেম্বর বেলা বারোটায় উপজেলার সুটিবাড়ি মোড় স্মৃতি অম্লানে সকল সাংবাদিক সংগঠন এই মানববন্ধন ও সমাবেশের আয়োজন করে। এ সময় সংবাদ পত্রিকার ময়েন কবির সহ সভাপতিত্বে ও যুগের আলো পত্রিকায় মোহাম্মদ আলী সানুর সঞ্চালনায় কর্মসূচিতে খোলা কাগজের লেমন ইসলাম, প্রতিদিনের কাগজ মোহাম্মদ আমিনুর রহমান দুলাল, মানবকণ্ঠের বাদশা সেকেন্দার ভুট্টু, নয়া দিগন্ত রেজওয়ান ইসলাম, গণমুক্তির জাহিদুল ইসলাম জাহিদ প্রমুখ সহ সকল সাংবাদিক উপস্থিত থেকে কার্যক্রম শুরু করা হয়। সমাবেশ থেকে সাংবাদিক নেতারা সাইবার সিকিউরিটি অ্যাক্ট সহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালাকানুন বাতিল, সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ সাংবাদিক হত্যার বিচার ও সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন ও বিগত সরকারের বন্ধ ঘোষিত সকল গণমাধ্যম খুলে দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের নিকট দাবি জানান। তারা বলেন, এগারো বছরের সাগর রুনি হত্যার বিচার না হওয়া দুঃখজনক। এই হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের মুখোমুখি করতে হবে। এছাড়া পনেরো বছরে চৌষট্টি জন সাংবাদিক হত্যার শিকার হয়েছে। এসব সাংবাদিকের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। তারা আরও বলেন, ডিমলাতে কতিপয় ব্যক্তি অপসাংবাদিকতা ও সাংবাদিকদের ঐক্য বিনষ্ট তথা বিভেদ সৃষ্টির ঘৃণ্য অপতৎপরতা অব্যাহত রয়েছে। তারা পতিত সরকারের পনেরো বছরের আওয়ামী লীগ নেতাদের থেকে নানা সুযোগ সুবিধা নিয়ে পেশাদার সাংবাদিকদের বিরুদ্ধে কাজ করেছে। এদের চিহ্নিত ও বিচারের আওতায়।